হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। তো সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো সন্ধ্যাবেলা চায়ের সাথে সবারই না একটু অন্যরকম মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে, তাই না? আর বাজার থেকে তো অনেক চিড়ে ভাজা খেয়েছেন, আজকে আমি যে চিড়ে ভাজা রেসিপিটা শেয়ার করব সেটা অবশ্যই একবার দেখবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। একদম অন্যরকম, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তো দেখুন আমি কীভাবে করি। প্রথম আমি 250 গ্রাম মতো চিড়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপরে আমি আরও সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়েছি, তার আগে আগে দেখুন কি কি আমি দিই চিড়ে ভাজার মধ্যে। তারপরে আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম আগের থেকেই, ওই সাদা তেলের মধ্যে গরম হয়ে এলে চিড়েগুলো দিয়ে দিয়েছি। চিড়েগুলো ভালো করে মুচমুচে করে ভাজা হবে, দেখবেন যতক্ষণ না মুচমুচে ভাজা হয়েছে ততক্ষণ একদম লো ফ্লেমে চিড়েগুলোকে ভাজতে থাকবেন। দেখুন চিড়েগুলোর অলরেডি একটু কালার চেঞ্জ হয়ে গেছে আর মুচমুচেও হয়ে গেছে। এর পর্যায়ে আমি তেল থেকে চিড়েগুলোকে তুলে নেব, একটা ছাকনা দিয়ে তুলে নেব। আর আমি একটা টিস্যু পেপারের মধ্যে রাখবো, যদি এক্সেসিভ তেলটা থাকে ওই টিস্যু পেপারটা শুষে নেবে, আর তেল তেলে ভাবটা একদমই ভালো লাগে না, তাই আমি টিস্যু পেপারটা দিয়েছি। তো তারপরে ভালো করে একদম তেল থেকে চিড়েগুলোকে তুলে নিয়েছি, ছাকনা দিয়ে তুলে নেওয়ার পর আমি এবেলা বাদাম দিয়ে দিয়েছি। কাঁচা বাদাম বেশ কিছুটা রেখেছিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তারপরে ওগুলো ভালো করে ভেজে নিয়েছি। কাঁচা বাদামগুলো ভাজা হয়ে গেলে একদম মুচমুচে করে ভাজতে হবে। তারপরে কিছু নারকেল দিয়ে দিয়েছি, নারকেলটাও সেরকম একদম লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু আমি বেশ কিছুদিন স্টোর করে রাখবো তাই একটু বেশি করেই ভাজবেন, একদম না চিপড়ে হয়ে যায়, মানে একদমই না শক্ত হয়ে যায়, কিন্তু একটু ভাজা হয় সেই পর্যায়ে ভাজবে, সেই রকমভাবে ভাজবেন। তো অলরেডি দেখুন আমার নারকেলগুলো ভাজা হয়ে গেছে। যদি বাড়িতে নারকেল থাকে অবশ্যই দেবেন, এই চিড়ে ভাজার সাথে নারকেল একটু দিলে আরও জিনিসটা খুব সুন্দর হয়। তারপরে আমার নারকেলগুলো দেখুন আমি তেল থেকে তুলে নিয়েছি। একইভাবে আমি নারকেলটা তুলে নিয়েছি তেল থেকে, আর একদম যখন হালকা ব্রাউন কালার এসে সেই পর্যায়ে কিন্তু আমি নারকেলগুলো তুলেছি। এরপর আমি কিছু আমন্ড দিয়েছি, কিছু কিশমিশ দিয়েছি, এখানে কিছু কাজু বাদামও দিতে পারেন চাইলে। তারপরে এগুলো যখন কিশমিশগুলো একটু ফুলে উঠেছে আর আমন্ডগুলো একটু লাল লাল হয়ে এসছে সেই পর্যায়ে কিন্তু তেলটা ঝরিয়ে আমি ভালো করে তুলে নিয়েছি। তারপরে আমি ভেজে নিয়েছি কটা কারি পাতা। এই চিড়ে ভাজা বা যে কোনো মুখরোচকের সাথে একটু কারি পাতা না দিলে ঠিক ব্যাপারটা জমে না, তাই একটু কারি পাতাও ভেজে নিয়েছি। তারপরে সবগুলো একসাথে একসাথে ভেজে নেওয়ার পর আমি এবার আসল কাজটা করব। দেখুন আমি টিস্যু পেপার থেকে অলরেডি যে এক্সেসিভ তেলটা ছিল ওটা শুষে নিয়েছে, তারপর আমি টিস্যু পেপারটা সরিয়ে দিয়েছি। তারপর আমি একে একে যে ভেজে রাখা নারকেলগুলো দিয়েছি, তারপরে আমন্ড কিশমিশগুলো দিয়েছি, তারপরে বাদামটা দিয়েছি, চীনা বাদামটা দিয়ে দিয়েছি। তারপরে আমি এইগুলো সব একসাথে দিয়েছি, তারপরে কারি পাতাটাও দিয়ে দিয়েছি। এদিকে আমি কিছু চিনি গুঁড়ো করে নিয়েছি, অবশ্যই চিনিটা কিন্তু গুঁড়ো করে নেবেন, একটু চিনি না দিলে বেশ ভালো লাগে না। তারপরে একটু মশলা দিয়েছি, এই মশলার মধ্যে আছে জিরে, মৌরি আর একটা কিছু লং আছে আর কিছু গোলমরিচ আছে। ওটা ড্রাই রোস্ট করে আমি একটু মশলা বানিয়েছি। তারপরে একটু নুন দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে সব মশলাগুলো একসাথে মিক্স করে নিয়েছি। এই মশলাটা অবশ্যই কিন্তু দেবেন, তাহলে কিন্তু চিড়ে ভাজার টেস্টটা অসাধারণ হবে। তারপরে সবগুলো দেওয়ার পর এটা কিন্তু কারি পাতাটা দিয়েছি। তারপরে সবগুলো দেওয়ার পর একসাথে মিক্স করে নিয়েছি। তারপরে দেখুন ভালো করে মিক্সটা করতে হবে যাতে সবগুলোর সাথে চিনি এবং নুন একদম মানে মিক্সড হয়ে যায় আর সমস্ত চিড়েটার মধ্যে যেন মেল্ট হয়ে যায়। আর অবশ্যই কিন্তু বাড়িতে এটা বানিয়ে খাবেন, বাজারের চিড়ে ভাজার থেকে এরকম চিড়ে ভাজা দেখবেন অসাধারণ টেস্ট। আর যদি আজকের রেসিপিটা এবং আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো আজকের মতো এইটুকু। আবার আর এটা কিন্তু আমি 2 থেকে 3 মাস খাবো, মানে স্টোর করে করে রাখতে পারেন একদম ইয়ার।